আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান টু এর উনিশ নম্বর নয় নম্বর অধ্যায়ের বারো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রশ্নটি হচ্ছে, নিম্নলিখিত কোন কোন মিথস্ক্রিয়াগুলো সংঘটিত হয় আর যেগুলো সংরক্ষিত হয় না সেগুলোর ক্ষেত্রে কোন সংরক্ষণ বিধি লঙ্ঘিত হয়, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তাহলে আমি এখানে দুইটা লিখছি, আপনাদের দেখবেন ওখানে দশটার মতো আছে। আমি আমি আপনাদের দুইটা করে দিব, কিভাবে করতে হবে সেটা আপনারা দেখুন। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের আমি যে প্রশ্নটা করাচ্ছি সেটা আমি বই থেকে আমি বললাম যে কি লেপটন, বেরিয়ন, তারপরে আধান, এগুলো আমাদের কি, তারপরে হচ্ছে অসংরক্ষিত, তারপরে আমাদের যেটা আর কি লাগলো চার্জ, তারপরে আইসোটোপ, এগুলো আমাদের মানগুলো আমি মুখস্থ করার কথা বলেছিলাম যে এগুলো এই অঙ্কগুলো করতে গেলে মানগুলো মুখস্থ করতে হবে। তো যারা এখনও ওই মানগুলো দেখেননি তারা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, সেই পেজে ঢুকে দেখে নেবেন, আমি সেখানে আপলোড দিয়ে রেখেছি। তো চলুন আমরা আজকে এই প্রশ্নগুলো সমাধান করি। তো এক নাম্বার অ্যান্সারটা আমরা করব। তো দেখুন আমাদের এক নাম্বার কি কি আছে, P plus P, N plus P plus pi plus. তো সর্বপ্রথম আমরা আধান সংখ্যা বের করব। তাহলে আধান সংখ্যা, তাহলে আধান সংখ্যা, তাহলে গত আমি একটা ভিডিওতে বলেছিলাম, যেটা আমি লিখে রাখছিলাম এখানে, যে এই চার্টটা আমি পুরো চার্টটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে রাখছি, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন পাই প্লাসের আধান সংখ্যা কত, দেখুন এই যে চার্জ বা আধান, পাই প্লাসের আধান সংখ্যা হচ্ছে পজিটিভ ওয়ান, তার মানে এখানে আমাদের পজিটিভ ওয়ান, সরি এখানে তো প্রোটন সংখ্যা, তার মানে প্রোটনের আধান আমাদের কত পজিটিভ ওয়ান, আবার পি প্রোটনের আধান আমাদের কি পজিটিভ ওয়ান, আর নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ। আধানটা আমাদের সহজ, কারণ আধান আমরা নাইন টেন থেকেই পড়ে আসতেছি, নিউট্রনের আধান নেই। তারপর প্রোটনে আবার পজিটিভ ওয়ান প্লাস পাই প্লাসের আধান দেখুন এখানে পাই প্লাস, এই যে পাই প্লাস, পাই প্লাসের আধান হচ্ছে পজিটিভ ওয়ান। তো দেখুন এটা যোগ করলে, এটা এটা যোগ করলে আমাদের আসবে টু, আর এখানে বাম পক্ষ টু ডান পক্ষ টু, তাহলে অতএব আমাদের ডেল কিউ এর মান কি আসলে দেখুন তো two minus two is equal to আমাদের কত জিরো। এটা আমাদের আধান সংখ্যা। তারপর আমরা বেরিয়ন সংখ্যা লিখব, তারপরে বেরিয়ন সংখ্যা হিসাব করব। তাহলে বেরিয়ন সংখ্যা is equal to আমরা কি লিখতে পারবো দেখুন, তাহলে আমাদের সবকটা বেরিয়ন লাগবে, তাহলে আমাদের কার প্রোটনের বেরিয়ন সংখ্যা কত, আমাদের প্রোটনের বেরিয়ন সংখ্যা হচ্ছে পজিটিভ ওয়ান, তার মানে positive one plus positive one. আর নিউট্রনের বেরিয়ন সংখ্যা কত দেখুন, নিউট্রন, এই যে নিউট্রনের বেরিয়ন সংখ্যা ওয়ান, তারপরে পাই প্লাস, তাহলে পাই প্লাসের পজিটিভ সংখ্যা কত দেখুন, পাই প্লাসের বেরিয়ন সংখ্যা জিরো, তাহলে আমাদের এখানে কত আসতেছে, এখানে পাই প্লাসের বেরিয়ন সংখ্যা আমাদের কত এখানে, সরি প্রোটন আছে, তাহলে প্রোটনের বেরিয়ন সংখ্যা কত, প্রোটনের বেরিয়ন সংখ্যা পজিটিভ ওয়ান, তাহলে পজিটিভ ওয়ান আর পাই প্লাস, এই যে পাই প্লাসের বেরিয়ন সংখ্যা হচ্ছে জিরো, তাহলে জিরো প্লাস জিরো। তাহলে আমাদের এখানে দেখুন আমাদের সামনে কি আসতেছে, এটা এটা যোগ করলে আমাদের কত আসতেছে টু, এখানে এটা এটা যোগ করলে আমাদের আসতেছে টু, তাহলে ডেল বেরিয়নকে বি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে টু মাইনাস টু, এটা আমাদের কি আসলো জিরো, তার মানে নিত্যতা সূত্র মেনে চলতেছে। তাহলে এরপরের ক্ষেত্রে আমরা বেরিয়ন বের করলাম, আধান বের করলাম, তারপরে আমরা লেপটন যদি বের করি তাহলে দেখুন লেপটন, লেপটন সংখ্যা is equal to, তাহলে লেপটন সংখ্যা আমাদের লেপটন সংখ্যা is equal to, তাহলে লেপটন প্রোটনের লেপটন সংখ্যা কত, প্রোটনের লেপটন সংখ্যা আমাদের জিরো প্লাস জিরো, নিউটনের লেপটন সংখ্যা কত, নিউটনের লেপটন সংখ্যাও জিরো প্লাস প্রোটনের লেপটন সংখ্যা জিরো, আর পাই প্লাস দেখুন পাই প্লাস লেপটন সংখ্যাও জিরো, তাহলে প্লাস জিরো, তাহলে ইকুয়াল টু কি সামনেও জিরো, বিক্রিয়ার সামনেও জিরো, উৎপাদকেরও জিরো, তার মানে কি এখানে del L is equal to আসলো zero minus zero is equal to zero, তাহলে এটাও আমাদের নিত্যতা সূত্র মেনে চললো। তারপরে অস্বাভাবিক, অস্বাভাবিকতা সংখ্যা, অস্বাভাবিকতা সংখ্যা ইকুয়াল টু, তাহলে অস্বাভাবিকতা সংখ্যা প্রোটনের অস্বাভাবিকতা কত আমাদের জিরো প্লাস জিরো, নিউটনের কত, নিউটনেরও জিরো, প্রোটনের জিরো, পাই প্লাস দেখুন এই যে পাই প্লাস, পাই এখানে পাই প্লাস এর অস্বাভাবিকতাও জিরো, তাহলে এখানেও জিরো, তার মানে এখানে সবটাও এখানে জিরোই আসবে। তার মানে এখানে অস্বাভাবিকতাকে এস দ্বারা প্রকাশ করা হয়, এই যে এস দ্বারা প্রকাশ করা হয় ইকুয়াল টু জিরো আসলো, তার মানে এটাও মেনে চললো। তারপর আর একটা কি আছে, তারপর আর একটা আছে শুধুমাত্র আইসো স্পিন, তাহলে আইসো স্পিন সংখ্যা, তাহলে আইসো স্পিন সংখ্যা is equal to, তাহলে প্রোটনের আইসো স্পিন কত, প্রোটনের আইসো স্পিনও জিরো, তাহলে জিরো, নিউটনের আইসো স্পিনও জিরো, প্রোটনের আইসো স্পিন জিরো, এবং পাই প্লাসের আইসো স্পিনের সংখ্যা কত দেখুন তো বন্ধুরা, আমাদের পাই প্লাস, পাই প্লাসের আইসো স্পিন সংখ্যা আমাদের কত, আমাদের তাহলে দেখুন আমাদের এখানে পাই প্লাসের আইসো স্পিন হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমাদের এখানে আমাদের আসলে কত দেখুন তো, এখানে সামনে জিরো আর এটার জন্য আমরা আসলো ওয়ান, তাহলে আমাদের এখানে ডেল ডেল পাই স্পিনকে কি দ্বারা প্রকাশ করে, আই দ্বারা প্রকাশ, তাহলে del I is equal to কত আসলো zero minus one equal to আমাদের আসলো মাইনাস ওয়ান, তাহলে এটা তো আমার নিত্যতা সূত্র মেনে চললো না। তাহলে এই বিক্রিয়াটা এই চারটার জন্য আমাদের কি হবে, বিক্রিয়া সংঘটিত হতে পারে, কিন্তু এই আইসো স্পিনের জন্য সংঘটিত হতে পারে না। তাহলে আমরা যদি এইটা আমরা যদি না করি, তাহলে আমরা এই অংশটুকু যদি আমরা না করি, যদি ওই চারটা আমরা বের করি, তাহলে প্রত্যেকটা যতগুলো বিক্রিয়া থাকবে তারপর তাহলে চারটাই বের করবেন, এটা আর বের করার দরকার নাই। আর যদি আপনার প্রত্যেকটা পাঁচটা বের করেন তাহলে এটাও সব কটাই বের করতে হবে। আমাদের আপনারা তিনটা করলেও কোনো সমস্যা নাই, যে কোনো তিনটা করতেও করতে পারেন। তাহলে আমরা আইসো স্পিনটা আমরা নিলাম না, তাহলে দেখুন তো সব কটা কি নিত্যতা সূত্র মেনে চলল না, অতএব বিক্রিয়াটি বিক্রিয়াটি সংঘটিত হতে পারে, সংঘটিত হতে পারে।
হতে পারে। যদি আমাদের এই চারটা, আমি যেহেতু এটা বাদ দিচ্ছি, এটা আমরা করবোই না, যদি এই চারটার মধ্যে যে কোনো একটা কি হয় শূন্য না হয় তাহলে সেটা সংঘটিত হতে পারবে না। তাহলে দেখুন আমি পরেরটা করব, তাহলে আমি এটা আমরা নিবই না, তাহলে আমরা দ্বিতীয় নম্বর ইকুয়েশনের জন্য করব। প্রথমে কি আছে পি প্লাস পি, তারপরে আছে P plus cap zero plus summation plus. তাহলে আমি কি নির্ণয় করবো, সর্বপ্রথম আধান বের করবো। তাহলে কিউ is equal to, কিউকে আধান থেকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আধান equal to plus plus plus, তাহলে এখানে আসবে কত পি প্লাস, তারপরে ক্যাপ জিরো, ক্যাপ জিরোর আধান কত দেখুন এই যে এখানে ক্যাপ জিরো, ক্যাপ জিরো আধান হচ্ছে জিরো, তাহলে জিরো প্লাস সাই এখানে হচ্ছে সিগমা, সরি এখানে সামেশান প্লাস, সামেশান প্লাস আধান সংখ্যা ওয়ান, তাহলে এখানে ওয়ান। তাহলে দেখুন তো বন্ধুরা কত আসতেছে, তাহলে টু, এখানেও টু, তার মানে কি del theta is equal to আমাদের two minus two is equal to zero, তাহলে এটা ঠিক আছে। তার বেরিয়ন সংখ্যা, তার মানে বি, তাহলে বেরিয়ন সংখ্যা পজিটিভ, পির জন্য বেরিয়ন সংখ্যা কত, পির জন্য বেরিয়ন সংখ্যা পজিটিভ ওয়ান, তাহলে ওয়ান, আবার এই পাশে হচ্ছে ওয়ান প্লাস, দেখুন এই যে এখানে ক্যাপ জিরো, ক্যাপ জিরো হচ্ছে বেরিয়ন সংখ্যা ওয়ান প্লাস এখানে সামেশানের বেরিয়ন সংখ্যা মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান। তাহলে দেখুন তো বন্ধুরা এখানে আমাদের কত আসতেছে, এটা এটা কেটে গেল, তাহলে এখানে সামনে আসতেছে কত দুই, আর এই পাশে আসতেছে এক, তার মানে এখানে del B is equal to আসতেছে কত দুই মাইনাস ওয়ান, তাহলে is equal to আমাদের কত আসলো ওয়ান, তাহলে not equal to zero, তার মানে কি ডেল বির মান not equal to zero, তাহলে শূন্য হতে পারলে না। তাহলে আর একটা আমি বের করবো, লেপটনটা বের করবো, তাহলে এল যদি আমি বের করি তাহলে এল এর জন্য পির জন্য হচ্ছে L zero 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 plus এখানে ক্যাপ জিরো এর মানের জন্য জিরো প্লাস সিগমা মানের জন্য আমাদের লেপটন সংখ্যা জিরো, তাহলে ইকুয়াল টু আমাদের কি সব কটাই জিরো, তাহলে জিরো জিরো, তার মানে এখানে del L equal to zero minus zero is equal to zero. তাহলে আর একটা বের করবো অস্বাভাবিকতা, তাহলে অস্বাভাবিকতাকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এ অস্বাভাবিকতা কত হবে জিরো প্লাস জিরো, আবার প্রোটনের জন্য আমাদের জিরো প্লাস, আর তারপরে কি আছে এখানে ক্যাপ জিরো, তাহলে ক্যাপ জিরোর জন্য জিরো প্লাস সিগমা, এখানে সামেশান প্লাস, সামেশান প্লাসের জন্য দেখুন সামেশান প্লাসের জন্য কত, এই যে দেখুন সামেশান প্লাসের জন্য এস এর মান হচ্ছে কিসের মান, এটা এস এর মান, এস এর মান হচ্ছে কি পজিটিভ ওয়ান, তার মানে এখানে পজিটিভ ওয়ান, তাহলে এখানে আমাদের আসতেছে কত জিরো, এখানে ওয়ান, তাহলে মানে এখানে কি দেখুন তো বন্ধুরা del S is equal to আসলো zero minus one equal to minus one, তাহলে not equal to zero. আশা করা যায় আপনারা বুঝছেন। তাহলে দেখুন এই দুটার জন্য আমাদের বিক্রিয়া সম্ভব, কিন্তু এখানে যেহেতু নট হলো না, শূন্য হলো না, তাই এটার জন্য আমাদের কি সম্ভব নয়। তাহলে বিক্রিয়াটি সংঘটিত হতে পারবে শুধুমাত্র কার কার জন্য, কিউ এবং এল, আর সংঘটিত হতে পারবে না কার জন্য, বি এবং এস এর জন্য। তাহলে লিখব অতএব বিক্রিয়াটি বেরিয়ন এবং অস্বাভাবিকতা সংরক্ষিত নয়, যেহেতু এখানে লিখব যেহেতু বিক্রিয়াটি বিক্রিয়াটি বেরিয়ন বেরিয়ন ও এটা বেরিয়ন আর কি, এটা অস্বাভাবিকতা, অস্বাভাবিকতার জন্য কি নয়, সংরক্ষিত নয়, রক্ষিত নয়, তাই বিক্রিয়াটি সংঘটিত হতে পারে না। না, আশা করা যায় আপনারা বুঝছেন। এখানে এই প্রশ্নটা আরও অনেকগুলো আছে, দশটা আছে, আপনারা একইভাবে করবেন। তো এগুলা করার জন্য আপনাদের এই যে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, বেরিয়ন সংখ্যা, লেপটন সংখ্যা, আইসোস্পিন এগুলা লাগবে। তো এর জন্য আমি আপনার আমার ফেসবুক পেজে আমি ওটা দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কে আমি দিয়ে দিব। তো এই হলো আজকের এই প্রশ্নটা ছিল। আর একটা প্রশ্ন আমাদের যেটা করতে হবে সেটা আমি এরপরের লেকচারে আমি করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।